আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র দুশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস টু পিসের কর্সের দেখাবো। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে। র্যাফেল টপস আছে দুশো করে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কি এটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা
আচ্ছা, শুরুতে দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড। দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, হাতাটা পাকিস্তানি স্টাইলে থাকবে, সম্পূর্ণ লেচার করা, টার্সেল দেয়া, বেনুনি টার্সেল। এটা হচ্ছে পুরো জামার লুকটা, এটা থাকবে জামাটা, প্যান্টটা থাকবে সেম কাপড়, জামা পায়জামা সেম কাপড়। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এক সেটও পাইকারি দিচ্ছেন?
হ্যাঁ, এক সেট পাইকারি।
আচ্ছা, এগুলো কি ক্যাশ অনে দিবেন নাকি অ্যাডভান্স করতে হবে?
শুধু অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে মানে ড্রেস হাতে পেয়ে দিতে পারবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা। এগুলো সবাই কিন্তু আরও হাই রেঞ্জে সেল করে, বাট এখানে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা লুটপাট অফার প্রাইজে। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা টু পিসের গাউন সেট দেখাবো, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবে এটা গাউনটা।
বিয়াল্লিশ বডি পর্যন্ত।
আর এইটা হচ্ছে এটার পায়জামাটা।
এটা হচ্ছে প্যান্ট।
সেট কত নিচ্ছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেন আরেকটা ডিজাইন দেখাবো, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর। আমরা দ্রুত আচ্ছা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বাছাই করে নিতে পারবেন।
কালার হবে দশটা,
এটা একটা কালার থাকবে মাত্র পাঁচশো টাকা, একদম ধামাকা অফার কিন্তু। এটা একটা কালার, গ্রাউন্ড টু পিস মাত্র পাঁচশো টাকায়, মানে ভাবা যায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা। এটার ভিতর এটা হচ্ছে পেস্তা গ্রিন, দেখতে পাচ্ছেন সুন্দর কালার কিন্তু, পাঁচশো টাকা মাত্র।
মাত্র পাঁচশো টাকা,
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতাটা গর্জাস, এটা কটনের ভিতরে পাবেন, পুরো বডিটা জুড়ে কাজ করা থাকবে।
এই হচ্ছে প্যান্টটা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে প্রায় আট দশটার মতো, ঠিক আছে? এটা অনিয়ন কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা দেখা, এটা সি গ্রিন কালার, কালারগুলো দেখাই দেয়।
কালারগুলো দেখিয়ে দিন।
এটা হচ্ছে lemon colour, then maroon colour থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে মিন্ট কালার, দেন এইটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ভাইরাল ডিজাইনটা। এটা অল ওভার গর্জাস করে কাজ করা থাকবে। এটা স্লিভসে কিন্তু গর্জাস কাজ, প্যান্টে কিন্তু কাজ পাবেন, ফুল কটন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার ছয়টা।
ছয়টা। আপনারা চাইলে ভিডিও কলে কিন্তু ড্রেসগুলো দেখে শুনে তারপর নিতে পারবেন। ফুল কটনের ভিতরে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, একদম হিট একটা লাখনো টু পিস দেখাবে। এটা অল ওভার গর্জাস করে কাজ করা, পুষ্পা বলে এটাকে, তাই না?
হ্যাঁ, পুষ্পা বলে।
এটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে এটার পাজামাটা। পাজামাটা সম্পূর্ণ প্লাজো কাটে কাজ করা। প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা দেখেন মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে পেস্ট কালার, এটা মেরুন কালার থাকবে, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা পেস্ট কালার। কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কিছু হচ্ছে টপস দেখাচ্ছি, ঠিক আছে? অরিজিনাল চায়না লিনেন, প্রাইস থাকবে দুশো করে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
দুইশো করে।
দুইশো টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে মাত্র দুশো টাকা। এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা গ্রাউন্ড দুশো টাকা। এগুলোর বডি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিনেন, জাস্ট হচ্ছে উপরের ফ্যাব্রিকটা থাকবে ভাঙ ফাঁপা সিল্কের ভিতরে, ঠিক আছে? নিচের ফ্যাব্রিকটা থাকবে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে, আর উপরের ফ্যাব্রিকটা সবগুলো বেস কালার থাকবে ব্লু, জাস্ট নিচের ফ্যাব্রিকের কালার কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে দুশো টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো টাকা মাত্র। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটাও দুইশো টাকা। লাস্ট ওয়ান কিছু টপস দেখাবে, এগুলো জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন, দুইশো টাকা। লং টপস কিন্তু, শর্ট টপসও আছে, লং টপসও আছে, দুইশো টাকা। এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা, একদম মানে লুটপাট সেল অফার। এটা একটা কালার থাকবে, এগুলো কিন্তু হচ্ছে সামুসিল্কের ভিতরে, সেম প্রাইস থাকবে দুইশো টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, দুইশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে দুইশো টাকায়। এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।